নমস্কার নমস্কার নমস্কার, আমি প্রীতি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তবে ভিডিওটা অনেকটা আলাদা। আমার আজ একটা স্বপ্ন পূরণ হয়েছে। তো কী স্বপ্নটা সেটা আপনারা পুরো ভিডিওটা দেখতে হলে স্কিপ না করে দেখুন এবং সাবস্ক্রাইব করে নিন তাড়াতাড়ি।
একটা পার্সেল এসেছে, এটা খুলবো, চল কি আছে এর মধ্যে দেখাবো আজকে। চলে আয় আমার খুলি, বেশ ভালো জায়গা, রোদও কি রে, খালি হাতে লেগে যাচ্ছে।
খোল। দেখ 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 চলে এসছে। ও দেখ কতদিনের স্বপ্ন আজ আমার পূরণ হয়ে গেল।
হ্যাঁ লা লা ও হো হো
কি পড়ে গেল?
লা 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 লা। কিভাবে করবো? আচ্ছা আর ভিডিওর ম্যান লাগবে না, রোবট ম্যান চলে এসেছে বাড়িতে। এটা দিয়ে এরকম ভাবে ঘোরানো, এরকম ভাবে করা যায়, বুঝলি? আর তো লাগবে না ভিডিও ধরে দেওয়ার জন্য। ভিডিও ধরে দিস বলে আমার অনেক কথা শুনতে হয়। ম্যান চলে এসেছে, রোবট ম্যান। বন্ধুরা এবার এখান থেকে ভিডিও হবে, আপনারা যত ভিডিও দেখবেন। বাড়িতে চলে এসেছে রোবট ম্যান।
হ্যালো বন্ধুরা, তো আগের দিন পার্সেলটা আসার পর আমি স্নান করতে চলে গেছিলাম, পুরো ভিডিওটা করা হয়নি। বন্ধুরা কি বলুন তো, আমাদের মতন যারা একা একা ভিডিও করে ধরার মতন কেউ থাকে না, কোথাও রেখে দেওয়ার মতন পজিশান হলে সেখানটায় তো রেখে দিতে হবে, সেরকম একটা কিছু স্ট্যান্ড ছিল না আমার কাছে। এবং বাবা মাকে তো বললে বাবা মা এসব জায়গায় আসতে চান না, তো ওনারা অভ্যস্ত নয় এরকম কিছুর সাথে। আমরা যতটা ফোন ইউজ করি বা কোনো কিছু মুভি টিভি সব কিছু দেখি বা বিভিন্ন জিনিস জানি কোথা থেকে গেলে কী হবে না হবে, সেগুলো বাবা মার জানা থাকে না, সব বাবা মারই থাকে না প্রায়, আমার জেনারেশনে তো থাকে না আশা করি বেশিরভাগটা। হয়তো রিসেন্টলি এখন সব কিছু এসে একটু হয়েছে, কিন্তু প্রপারলি কারোর জানা থাকে না। তার জন্য এই স্ট্যান্ডটা আমি নিয়েছি। তা এই স্ট্যান্ডটা আমার মানে যেহেতু আমি একা ভিডিও করি, একা ভিডিও এডিট থেকে শুরু করে সমস্ত কিছু যেটুকু আমি ভিডিওর মধ্যে দেখাই সব কিছু আমার একার করা। এবং এতদিন একা ফোন নিয়ে কোথাও রেখে কাট করে আবার সেই জায়গাটা ঠিক করে রেখে আবার পরেরটা এক্সট্রা যেটা হয়েছে সেটা কাট করে দেওয়া, যে প্রসেসিংটা ছিল সেটা সব করতাম একা। এখন আমি এক স্ট্যান্ডটা নিয়েছি নতুন, চলুন আপনাদেরকে দেখাই একটু কেমন স্ট্যান্ড। সত্যি বলতে আমার খুব ইচ্ছা ছিল এরকম স্ট্যান্ড আমি একটা নেব এবং কারোর হেল্পও লাগবে না তখন আর, আর হেল্প করার মতন কেউ নেই। দিদি এখন তো থাকে না এখানটায়, থাকলে হয়তো একটু ধরতো বা যখন করে আসেও একটু ভিডিও করে দেয়, আমার ধরে দেয় বললে, সেরকম তো সবসময় হবে না, যেহেতু ও এই বাড়িতে থাকে না, তার জন্য শ্বশুর বাড়িতে থাকে, তার কারণে তো এরকম বললে সে তো প্রতিদিন আসবে না আমার জন্য। কিন্তু দিদি যখনই আসতো আমাকে খুব সাহায্য করতো এবং যেমনভাবে বলতাম আমিও তেমনভাবে ঠিক ধরতো। এরকম কেউ একজন থাকলে আর এইসব স্ট্যান্ডের দরকার হয় না, নেই কেউ আপাতত, তো স্ট্যান্ড তো লাগবে। চলুন আপনাদেরকে আমি একটু দেখাই কেমন স্ট্যান্ডটা হয়েছে। আর অবশ্যই এটা বলতে পারি আমার রোবট ম্যান, যে আমার সব কিছুর জন্য সাহায্য করবে, যে আমার সব সময় আমার সঙ্গী হবে এবং সব সময় আমার পাশে থাকে, পাশে থাকবে, সরি থাকবে, আমাকে খুব হেল্প করবে। কারণ একে যত্ন করতে হবে, তার জন্য একে সুস্থ রাখতে হবে, কারণ কোথাও কিছু পার্টস ভেঙে গেলে পুরোটাই নষ্ট হয়ে যাবে, তার জন্য একে যত্ন করতে হবে আগে, তারপর সব কিছু। তো চলুন বন্ধুরা আপনাদেরকে একটু ঘুরে দেখায়। আজ আপনাদের সাথে আমার একটু আনন্দ শেয়ার করে নিই। খুব স্বপ্নের ছিল এটা, তবে নিজের কিছু কেনার যে আনন্দ বা যেই মানে স্বপ্নটা পূরণ করার মধ্যে যে একটা আনন্দ আছে, সেটা সত্যি বলবো বাবা মার টাকাতে দিলে আনন্দ হয়, কিন্তু নিজে থেকে কিছু কিনে একটা নেওয়াটার আনন্দ আরও মনে হয় বেশি হয়। বাবা মা তো আমাদের সব কিছু কিনে দেয়, কিন্তু তার মধ্যে যখন নিজে একটা কিছু কিনি সেটার আনন্দটা যেন তিনগুণ আরও বেশি বেড়ে যায়, যে আমার টাকায় নিয়েছি আমি। ঠিক সেরকম আমি টিউশন পড়াই, সেই টাকায় কিনেছি আমি এই স্ট্যান্ডটা।
তো চলুন বন্ধুরা, দেখানো যাক আপনাদের কেমন হয়েছে স্ট্যান্ডটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আমি কোনো কিছু প্রমোট করছি না, আমার একটা স্বপ্ন ছিল, আমি নিয়েছি জিনিসটা, আপনাদের সাথে আমি সেটুকুই শেয়ার করছি। এটা হচ্ছে পুরোটা। তো এটা নিচের যে ক্লিপসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা করে খোলা যায়। চলুন আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি কেমন কি, আপনাদেরকে সব বলে দেব। এটা প্রায় পাঁচ ফুট কত ইঞ্চি আমার প্রপারলি মনে নেই, তবে পাঁচ ফুটের বেশি আছে এই স্ট্যান্ডটা। এটা হচ্ছে পুরোটা। আর এই যে ঘাড়ের যে সিস্টেমটা মেইন বেশি ইম্পর্টেন্ট, আপনাদেরকে আমি দেখাই ঘাড়ের সিস্টেমটা কেমন। তার জন্য এটা একটা হাইটে বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নিতে হবে। দেখুন এই যে সিস্টেমটা, এটা কেমন সিস্টেম। এই যে ঘাড়ে যে এই জায়গাটা কোনো স্প্রিং টাইপের কিছু লাগানো আছে, আমি জানি না প্রপারলি কি আছে। এটা আপনারা এই যে হাতলটা দেখছেন, এটা দিয়ে চারদিকে ঘোরাতে পারবেন। আপনি যেরকমভাবে চাইবেন ভিডিওটা যে অ্যাঙ্গেল থেকে নিতে চাইবেন নিতে পারবেন, বা ফটোশ্যুট করলে বা ক্যামেরা দিয়ে কিছু রাখলে এই যে জায়গাটা এখানে ফোন রাখা হয়। আমি যেহেতু এক হাতে ফোন ধরে আছি তার জন্য আপনাদেরকে আমি এটা মানে লাগানোটা দেখাতে পারলাম না, আগে থেকে আমি লাগিয়ে নিয়েছি। এই জায়গাটা আপনি যত আলগা করবেন তত এটা বেশি আলগা হয়ে যাবে এই জিনিসটা, যেমন চাইবেন। আবার এটা টাইট করে দিলে আপনি যেই মুডে রাখতে চাইছেন এই মাথাটা সেই মুডে থাকবে এবং যাবে না কোথাও। আপনি যদি একটু ঘোরাতে চান এরকমভাবে, তখন একটু উঁচু নিচু করতে চান, আবার হালকা করে হালকা করে দিলেই হয়ে যাবে। আর এই যে পাশের যেটা আছে, এই পাশের এই যে স্প্রিংটা, এটা টাইট করা যায় আবার লুজও করা যায়। এটার প্রসেসিংটা কেমন দেখুন। আমরা এই যে ঘাটটা ঘোরাচ্ছি, এই ঘাটটা হয়তো আমরা কোথাও একটা জায়গায় ফিক্সড করতে চাই, তখন এই যা এইটা আমরা টাইট করে দিতে পারবো। এবং কোথাও আমরা হয়তো ঘাটটা আলগা করে পুরোটা প্রপারলি ভালোভাবে ঘুরবে এরকম নিতে চাই, তখন এই ঘাটটা আমরা আবার টাইট করে দেব, একটু হালকা লুজ করে নেব, নিয়ে তারপর টাইট করে দেব।
তারপর বন্ধুরা দেখুন এই যে চাকাটা আছে, এটা আমরা এরকমভাবে যদি বা ঘোরাই আস্তে আস্তে দেখুন এই যে উপরে এই যে এটা উঠবে। আমরা নিচের স্ট্যান্ডের ক্লিপগুলো না এ করেও এটা আপনারা তুলতে পারেন এরকম ওপরে। কতটা লাগবে সেই পরিমাণে আমরা নিয়ে নেবে। নেওয়ার পর এই পাশে দেখুন একটা স্প্রিংয়ের আছে, এইটা টাইট করে দিতে হবে। টাইট করে দিলে আপনারা যেরকম চাইবেন ঠিক তেমনই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, স্ট্যান্ডটা কেমন হয়েছে, ট্রাইপডটা আপনারা কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে কি না, আরও কিছু অন্যরকম কিছু নিলে কি সুবিধা হবে তাও বলবেন যদি আপনাদের জানা থাকে। আজ এতটাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা যেটা পেয়ে খুবই খুশি হয়েছি। Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটাই।